মা শোনো, আমি আর জয় ঠিক করলাম, এবার থেকে তুমি এক মাস করে আমার কাছে থাকবে আর এক মাস জয়ের কাছে থাকবে। অনুরাধা দেবী বলেন, এ তুই কি বলছিস খোকা? তোর বাবা গেছেন 6 মাসও হয়নি, আমার বাড়ি ছেড়ে আমি কেন জয়ের কাছে থাকব? মিতালি বলে, কেন মা, জয় তো আপনাদেরই ছেলে, আপনারাই ওকে রাস্তা থেকে তুলে এনে দত্তক নিয়েছিলেন। জয়ের পরিচয় তো ও আপনাদের ছেলে। তাছাড়া বাবা তো অর্ধেক সম্পত্তি জয়কে লিখে দিয়েছেন। তাহলে মা বাবার দায়িত্বটা তো দুজনের হওয়া উচিত। সব দায়িত্ব কি আপনার ছেলের একার? কিন্তু বড় বৌমা, তোমার বাবার চিকিৎসার খরচ তো ছোট খোকা পাঠাতো। টাকা পাঠালেই কি সব হয়ে যায় মা? বাবার দেখাশোনা আপনি করতেন ঠিকই, কিন্তু আমাদের রান্না, আবার বাবার জন্য আলাদা করে রুগীর পথ্য করা, সেসব তো আমি একাই করেছি। আপনার ছোট বৌমা মাঝে মাঝে আসতো, দেখে চলে যেত। বৌমা, সে তো চাকরি করে, এখানে এসে থাকবে কি করে? ঠিকই তো মা, সে চাকরি করে আর আমি তো বেকার। আমি যে এই এত বছর ধরে সংসার সামলে দুটো বাচ্চা বড় করলাম, সেসব তো আপনাদের চোখে পড়েনি কখনো। কিন্তু বৌমা, এই এতগুলো বছর তো তুমি একা সংসার সামলাওনি মা। আমি তো তোমার হাতে হাতে সাহায্য করতাম, আর রান্নাটাও তো করতাম। এই কয়েক মাস তোমার বাবা অসুস্থ হওয়াতে আমি রান্নাঘরে যেতে পারিনি। এখনও তো আপনি কোনো কাজ করেন না। কি করব বলো বৌমা, এতগুলো মাস রুগীর সেবা করতে করতে আমার শরীরটা খুব ভেঙে গেছে। পায়ের ব্যথা, তার উপর বিশ্রামের অভাব, হাত পা কাঁপে। তা মা, আমি তো আপনাকে কোনো কাজ করতে বলছি না। মাঝে মাঝে ওদের ওখানে থাকুন, দেখুন আপনার রাস্তা থেকে তুলে আনা পালিত পুত্র, চাকরি করা বৌমা কেমন আপনার সেবা করে। সন্ধেবেলা শুভ অফিস থেকে ফিরে বলে, মা কাল সকাল সকাল রেডি হয়ে থাকবে, আমি অফিস যাবার সময় তোমাকে ওদের বাড়ির সামনে নামিয়ে দিয়ে অফিসে চলে যাব। বাস থেকে নামতেই অনুরাধা দেবী দেখেন জয় দাঁড়িয়ে আছে। অনুরাধা দেবী জয়ের বাড়িতে আগে কয়েকবার এসেছিলেন। জয় চাবি দিয়ে দরজা খুলে ভেতরে ঢোকে। বৌমা কি অফিসে? না মা, আমরা দুজনেই আজ ছুটি নিয়েছি। ও গেছে ছেলেকে স্কুলে দিতে, এ এসে যাবে।
জয় বলে, জানো তো মা, বুম্বা মানে তোমার নাতি আজ কিছুতেই স্কুল যেতে চাইছিল না। যেদিন থেকে শুনেছে ওর ঠাম্মি এখানে এসে থাকবে, ওকে আর পায় কে। কাল থেকে তো ঠাম্মি কখন আসবে, ঠাম্মি কখন আসবে বলে মাথা খারাপ করে দিয়েছে বলে বলে। আজ স্কুল যাবার সময় ওর মাকে বলেছিল, স্কুলে যাচ্ছি ঠিক আছে, স্কুল থেকে এসে আমি ঠাম্মির কাছেই থাকব, তুমি আমাকে তোমার ঘরে একদম ডাকবে না, বলে দিলাম। আবার ও কি বায়না করে রেখেছে বলো তো মা, ঠাম্মি যতদিন এখানে থাকবে ও ঠাম্মির কাছেই খাবে, ঘুমোবে, সব করবে। অনুরাধা দেবী জয়ের এই কথা শুনে হাসতে হাসতে বললেন, আসুক দাদু ভাই স্কুল থেকে, ওর যা আবদার আমি সব মেটাবো। ওর কি দোষ বল, ছোট থেকে তো ও আমার কাছে তেমন কোনো আবদার করতেই পারিনি। সে তোমাদের নাতি ঠাম্মির ব্যাপার, আর তোমরা জানো। আচ্ছা মা, তুমি এই ঘরে থাকবে, পাশে বাথরুম আছে, তোমার কোনো অসুবিধা হবে না। নাও এখন তুমি বিশ্রাম করো। দরজা খোলার আওয়াজ পেয়ে জয় বলে, শিলা এ ঘরে এসো। মা আপনি এসে গেছেন? ঠিক আছে, আমি জলখাবারের ব্যবস্থা করি। মা আপনার কোনো খাবারের অসুবিধা নাই তো? না ছোট বৌমা, সব কিছু খাই, তবে বেশি তেল মশলা সহ্য করতে পারি না। ঠিক আছে, আমি আসছি, আপনি ততক্ষণ কাপড় চেঞ্জ করে হাত পা ধুয়ে আসুন। এই নিন, দেখুন তো মা, আপনার পছন্দ হয় কি না। তিনটে প্লেটে সেকা পাউরুটি মাখন দিয়ে আর কয়েক টুকরো আপেল, শসা, পেঁপে, কলা আর একটা সন্দেশ। তোমরা এখনো জলখাবার খাওনি? সকালে চা বিস্কুট ছাড়া আমরা কিছু খাওয়ার সময় পাই না। সে কি রে, সকালের খাবারটা না খেলে শরীর ঠিক থাকবে কি করে? মা, আমরা সকালে ঘুম থেকে উঠে চা বিস্কুট খাই, তারপর বুম্বাকে দুধ কর্নফ্লেক্স দিয়ে ও টিফিন করে ওকে রেডি করে আমরা তিনজন বেরিয়ে পড়ি। ওকে স্কুল বাসে তুলে দিয়ে আমরা অফিসে চলে যাই, ক্যান্টিনে ব্রেকফাস্ট করে নিই। 11টার সময় কাজের মাসি এসে বাড়ির সব কাজ করে, রান্না করে রেখে 3টের সময় বুম্বা স্কুল বাস থেকে নামলে ওকে নিয়ে এসে খেতে দিয়ে টিউশনে দিয়ে ও বাড়ি চলে যায়। তারপর আমরা একে একে ফিরি। 8টার সময় আমি বা তোমার বৌমা বুম্বাকে টিউশন থেকে নিয়ে আসি।
তারপর তোমার বৌমা ডিনার রেডি করে, আর আমি সেই সময় বুম্বার পড়াশোনার কিছু প্রয়োজন হলে দেখিয়ে দিই। এইভাবেই আমাদের সংসার চলছে। মা, আপনি কি চা খাবেন? না ছোট বৌমা, আর চা খাবো না। মা, আজ তো আমার ছুটি, কি রান্না করব বলুন? তুমি যা রান্না করবে আমার ওতেই চলে যাবে। তা তোমার কাজের মেয়ে এলো না? ও তো আসে 11টার পর। অবশ্য আপনি যতদিন থাকবে ওকে আমি 9টার মধ্যে আসতে বলেছি। মা, এই হলো কনকদি, আর কনকদি ইনি হলেন আমার মা। শিলা বলে, কনকদি, আজ তো আমি বাড়ি আছি, কাল থেকে বুম্বার সঙ্গে মায়ের সব দায়িত্ব তোমার, বুঝলে? কনক বলে, সে তোমার কোনো চিন্তা করতে হবে না বৌদি, মাসিমার যত্নের কোনো ত্রুটি হবে না গো। এ কি মা, আপনি রান্নাঘরে এলেন, কিছু লাগবে আপনার? না গো বৌমা, যদি তোমার কাজে কিছু সাহায্য হয়। এ কি কথা মাসিমা, আমি থাকতে আপনি আমায় সাহায্য করলে বৌদি আমায় আর আস্ত রাখবে না। হ্যাঁ কনকদি, তুমি একদম ঠিক কথা বলেছ। মা, আপনি এখানে শুধু বিশ্রাম করবেন। হ্যাঁ, যদি আপনার বাইরে হাঁটতে ইচ্ছে করে তাহলে বিকেলে কনকদির সঙ্গে যাবেন, একদম একা একা বাইরে যাবেন না। এইভাবেই এক মাস নিজের ছেলের কাছে আর এক মাস পালিত ছেলের কাছে, এইভাবেই চলছিল অনুরাধা দেবীর জীবন। ছোট্ট বুম্বাকে নিয়ে বেশ ভালোই দিনগুলো কাটছিল তার। বছর খানেক পর, মা, জয়ের তো কালকে তোমাকে নিয়ে যাবার কথা। জয় আজ ফোন করে বলল জয়ের চাকরিটা চলে গেছে, ও একটা অন্য চাকরির ব্যবস্থা করে তবেই তোমাকে নিয়ে যাবে, কটা দিন দেরি হবে। বড় বৌমা বলে, তা সে কথা কতটা সত্যি কে জানে। এই তুমি কি বলছো বড় বৌমা, জয় কেন মিথ্যে কথা বলতে যাবে? সে আপনার পালিত ছেলেই জানে। তা মা, আপনার ছোট বৌমা তো আর আমার মতন বেকার না, মোটা টাকা মাইনে পায়, সে আপনার দায়িত্ব নিতে পারছে না? দিদিভাই, তুমি একদম ঠিক কথা বলেছ। এ কি ছোট বৌমা তুমি? হ্যাঁ মা, আমিই এলাম আপনাকে নিতে। আপনার ছেলে তো এখন রোজ কাজের খোঁজে বেরোচ্ছে, তাই তো আমিই এলাম আমার মাকে নিয়ে যেতে। সেই কোন ছোটবেলায় আমি আমার মাকে হারিয়েছি। ভেবেছিলাম বিয়ের পর মা পাবো, সেটাও তো তুমি হতে দাওনি দিদিভাই। আমি তো চাকরি করতে চাইনি, কিন্তু তুমি প্রতি পদে পদে আমাকে মনে করাতে আমি এ বাড়ির কেউ না, তুমিই একমাত্র মিত্র বাড়ির বউ।
আমার স্বামীকে রাস্তা থেকে কুড়িয়ে আনা হয়েছিল। আমার স্বামী রোজগার কম করতো বলে মাঝে মাঝেই কথা শোনাতে। যেদিন তুমি খেতে দিতে আমার স্বামীকে দুটো বেশি রুটি দিতে না, মাছের পিসটাও ছোট দিতে। দেখুন মা, দেখুন, আপনার ছোট বৌমা আমার নামে কি সব মিথ্যা বদনাম দিচ্ছে। অনুরাধা দেবী বললেন, বড় বৌমা একটা কথা বলি, আমার বয়স হয়েছে, সব কিছুতে থাকি না যাতে ঝামেলা বাড়ে। তা বলে কি ভেবেছিলে আমার চোখে কিছুই পড়েনি, কানে কিছুই শুনিনি? সবই দেখেছি, সবই শুনেছি। খালি অশান্তি হওয়ার ভয়ে কালা বোভা অন্ধ সেজেছিলাম। তার উপর তোমাদের বাবা তখন শয্যাশায়ী, তার সেবা করব না তোমাদের কুটকাচালিতে যোগ দেব? শিলা বলে, দাঁড়াও দিদিভাই, আরও কয়েকটা কথা বাকি আছে, শোনো। তোমার ছেলে মেয়েকেও তুমি সেই শিক্ষা দিতে। তারা কাকার কাছে এলে কোনো আবদার করলে বলতে, ও কি তোর নিজের কাকা যে ওর কাছে আবদার করছো? সবার খাওয়া হয়ে যাবার পর রান্নাঘরে তুমি আর আমি খেতে বসতাম। আমাকে পরিমাণে ভাত তরকারি কম দিয়ে বলতে, তুই তো অনেক মোটা, এই কম বয়সে এত মোটা হলে আর ঠাকুরপোর পাশে তোকে মানায় না, তাই একটু কম খা। এক একদিন তো মাছও দিতে না, মাংস হলে এক পিস দিতে। একদিন মনে আছে, মা দেখতে পেয়ে জিজ্ঞাসা করত, তুমি বলেছিলে আমি ডায়েটিং করছি, বেশি দিলে আমি খাবার নষ্ট করব, আর তাই। সেদিন মা বুঝেছিলেন কিনা জানি না, কিন্তু তুমি যখন থাকতে না কোথাও যেতে, তখন মা আমাকে আমার প্রয়োজন মতন ভাত, রুটি, বাটি ভর্তি করে মাছ বা মাংস দিতেন। সংসারে দাদার সমান টাকা দেবে বলে আমি চাকরির চেষ্টা করি, চাকরিও পাই। তখন তুমি বলা শুরু করলে সংসারের কাজ তুমি করছো আর আমি বাইরে গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছি। তাই সেদিন মা বাবা আমাদের বলেছিলেন আমরা যেন আলাদা থাকি। আর তাও সেখানেও তুমি থেমে থাকলে না। যেদিন জানতে পারলে বাবা তার দুই ছেলেকে সম্পত্তি সমান ভাগে ভাগ করে দিয়েছেন, সেদিন থেকেই মায়ের সঙ্গে ঝামেলা শুরু করলে, মাকে দুভাগ করলে। ছাড়ো সেসব কথা। মা, এটা নিন মা। এইটা কি ছোট বৌমা? এটা সেই সম্পত্তি ভাগের উইল, এটা আমরা ফিরিয়ে দিলাম। বাবার সম্পত্তি সব আপনি আর আপনার নিজের ছেলেকে দিয়ে দিন। কোনো সম্পত্তি আমাদের চাই না। আমি আমার মাকে চাই, আমার সংসারে মায়ের আশীর্বাদের হাত চাই, মায়ের কোল চাই, আর আমার বুম্বার জন্য চাই ঠাকুমার সান্নিধ্য।
কলমে: স্নিগ্ধা দাস, কণ্ঠে আমি সঞ্চারী। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।